মাশাআল্লাহ, আজকে প্রথম আমার বাবাটা মসজিদে যাচ্ছে ওর বাবার সঙ্গে। কেননা আমার ফাহিম বাবার 2 বছর পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ, আপনারা অনেকেই জানেন।
এই যে
তো আমি চাচ্ছি যে ওকে ছোট থেকেই মসজিদে পাঠানোর অভ্যাস করানোর জন্য। তো বাবা কেমন লাগতেছে তুমি মসজিদে যাচ্ছ
বলো ভালো, বলো মজা বলে।
বলো? আসলে মজা, ফাহিম আমার ছেলে বলে কথা, আমিও তো জানি মসজিদ মানে মজা।
হ্যাঁ
হ্যাঁ, তাবারক দেয়, আমার জন্য তুমি তাবারক নিয়ে এসো, ঠিক আছে বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো ঠিক আছে।
মানে যখন থেকে বলতেছি যে হলো ফাহিমের বাবা ওকে মসজিদে নিয়ে যাও, ফাহিম শুধু বলতেছে বাবা যাব, বাবা যাব, মসজিদ যাব। মানে একটু একটু কথা বলা শিখতেছে তো, অনেক কিউট করে কথা বলে।
চলো চলো,
বাবা বাবা বাবা, সবাইকে বলো যে জুম্মা মুবারক,
বলো মুবারক, বলো।
বলো জুম্মা মুবারক।
এত বড় কথা বলতে পারে না।
<laughs> কি কিউটনেস ভাবে তাকাচ্ছে।
ঠিক আছে,
সবাইকে বাই দিয়ে দাও, বাই দিয়ে দাও।
সবাই মাশাআল্লাহ বলে দিবেন।
এটা আমাদের পিচ্চি হুজুর, সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না।
কোলে উঠে নামাজ পড়তে যাচ্ছে।
আর আমাদের তরফ থেকে সবাইকে জুম্মা মুবারক।
আমিও ছোটবেলায় এরকম আমার আব্বুর কোলে উঠে নামাজ পড়তে যাইতাম। হ্যাঁ, লজ্জা পাচ্ছে।